এবারের নির্বাচন নিয়ে তারেক রহমান দুরচিন্তায় যা বলেন তিনি, নির্বাচনের আগে যারা এসে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, তাদের দেখামাত্রই গুপ্ত বলেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আপনাদের অনেকেই এসে বিভ্রান্ত করার চেষ্টা করবে। যারা এসে আপনাদের বিভ্রান্ত করার চেষ্টা করবে, দেখামাত্র তাদের বলবেন গুপ্ত তোমরা পারবেন বলতে। যারা এসে বিভ্রান্তিমূলক কথা ছড়াবে তাদের একটিই নাম গুপ্ত। কারণ তাদের গত ষোল বছর আমরা দেখিনি। তারা মিশেছিল ফাইভ তারিখে যারা পালিয়ে গেছে তাদের সঙ্গে তোলে তোলে। শনিবার বিকালে সিরাজগঞ্জের বিসিক শিল্প পার্ক জনসভার প্রধান অতিথি তারেক রহমান এসব কথা বলেন। তিনি আরও বলেন, কাজেই সেই স্বাধীনতা সময় থেকে ছিয়াশি সাল থেকে ছিয়ানব্বই সাল থেকে এরা সব সময় দেখবেন একই সঙ্গে ছিল, এপিঠ আর ওপিঠ। এই যে লাখ লাখ মানুষ একত্রিত হয়েছেন, আমি চাইলে প্রতিপক্ষ সম্পর্কে অনেক কথা বলতে পারতাম, আপনারাও হয়তো হাত তালি দিতেন, কিন্তু এতে জনগণের কোনো লাভ হতো হতো না। তিনি উল্লেখ করেন, বিএনপি একমাত্র দল যারা দেশকে সামনের দিকে সঠিকভাবে পরিচালনা করতে পারে। এমন অভিজ্ঞতা সম্পন্ন আর কোনো দল নেই। তারেক রহমান বলেন, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, যাতে কেউ ষড়যন্ত্র করে আবার ভোটের অধিকার কেড়ে নিতে না পারে। গত ষোল বছর যারা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য জীবন উৎসর্গ করেছেন, আবার যেন কেউ ষড়যন্ত্র করে স্তব্ধ করে দিতে না পারে, এই অধিকার ছিনিয়ে যেতে না পারে।